ষষ্ঠ শতকে বাদামি চলুক্য রাজবংশে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল। কীর্তিবর্মন প্রথমের মৃত্যুর পরে তার ছেলে এরেয়া, যিনি পরবর্তীতে দ্বিতীয় পুলকেশী নামে পরিচিত, রাজ্যভার গ্রহণ করার জন্য খুবই ছোট ছিলেন। তার কাকা মঙ্গলেশ রাজ্যভার দখল করেছিলেন, কিন্তু মঙ্গলেশ রাজ্যভার ছাড়তে অস্বীকার করলে এরেয়াকে যুদ্ধে নেমে তাকে পরাজিত করতে হয়। এর ফলে এরেয়া রাজ্যভার পুনঃপ্রাপ্ত হন। রাজ্যভার গ্রহণের পর দ্বিতীয় পুলকেশীকে অভ্যন্তরীণ বিদ্রোহ মোকাবিলা করতে হয়। তিনি মঙ্গলেশের অনুগত অ্যাপৈকা এবং গোবিন্দকে পরাজিত করেন। এই বিজয় চলুক্য রাজবংশকে স্থিতিশীল এবং শক্তিশালী করার দিকে একটি বড় পদক্ষেপ ছিল। দ্বিতীয় পুলকেশীর সবচেয়ে বড় সাফল্যগুলোর মধ্যে একটি হল উত্তর ভারতীয় সম্রাট Harshavardhana এর সঙ্গে সংঘর্ষ। 618 খ্রিস্টাব্দে হার্ষ দক্ষিণে প্রভাব বিস্তার করার জন্য নর্মদা নদীর তীরে পুলকেশীর সাম্রাজ্যের দিকে অগ্রসর হন। যুদ্ধটি খুবই তীব্র হয়। কম সংখ্যায় থাকলেও পুলকেশীর সেনারা হার্ষকে পরাজিত করে এবং তাকে উত্তর দিকে ফিরে যেতে বাধ্য করে। এই যুদ্ধ নর্মদাকে চলুক্য ও পুষ্যভূতি সাম্রাজ্যের সীমারেখা হিসেবে স্থির করে। দ্বিতীয় পুলকেশী এর শাসনামলে চলুক্যসাম্রাজ্য ব্যাপকভাবে সম্প্রসারিত হয়। তিনি বানবাসীর কদম বংশ, আলুপ রাজবংশ এবং তালকাডুর গঙ্গাদের পরাজিত করেন। উত্তর দিকে লাতা, মালব ও গুজরাট অঞ্চলের রাজাদেরও পরাজিত করেন। পূর্ব দিকে তিনি দক্ষিণ কাশালা এবং কলিঙ্গ অঞ্চল দখল করেন। দক্ষিণে তিনি পল্লবদের বিরুদ্ধে অভিযান চালান, যদিও শুরুতে কিছু সাফল্য পরে ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় পুলকেশী ছিলেন বিষ্ণু ভক্ত, তবে তিনি ধর্মনিরপেক্ষতার জন্য প্রসিদ্ধ। তিনি জৈন ধর্মকে উৎসাহিত করেন এবং আইহোলে মেগুটি জৈন মন্দির নির্মাণ করান। চীনা বৌদ্ধ ভিক্ষু জুয়ানজাং উল্লেখ করেছেন যে তার সাম্রাজ্যে 100টির বেশি বৌদ্ধ মঠ ছিল, যেখানে প্রায় 5000 ভিক্ষু বসবাস করতেন। এটি পুলকেশীর সাম্রাজ্য পরিচালনায় ধর্মীয় সহনশীলতার প্রমাণ। দ্বিতীয় পুলকেশী এর উত্তরাধিকার বাংলা সাহিত্য ও চলচ্চিত্রেও পরিলক্ষিত হয়। 1967 সালে কন্নড় চলচ্চিত্র ইম্মাদি পুলিকেশী এ তার জীবনচরিত উপস্থাপিত হয়েছে। এছাড়া তামিল ঐতিহাসিক উপন্যাস শিবগামীন শপাথম এ পল্লবদের বিরুদ্ধে তার অভিযান উল্লেখ করা হয়েছে, যা দক্ষিণ ভারতের ইতিহাসে তার গুরুত্ব প্রতিফলিত করে। দ্বিতীয় পুলকেশী এর শাসনকাল তার সামরিক দক্ষতা, কূটনৈতিক নীতি এবং সাংস্কৃতিক ও ধর্মীয় সহনশীলতার জন্য স্মরণীয়। শক্তিশালী শাসন, প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে বিজয় এবং সমৃদ্ধি ও বৈচিত্র্যপূর্ণ রাজ্য স্থাপন করা তাকে ভারতের মধ্যযুগীয় ইতিহাসের অন্যতম ব্যতিক্রমী সম্রাটে পরিণত করেছে।